যারা যাচ্ছে বাজেট কমের মধ্যে বেস্ট একটা কালেকশন নেবে তাদের জন্য বেস্ট। আর এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এখান থেকে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন। কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছুই আপনার দেখতে পারবেন এটার মধ্যে।
ও ভাই,
এরপর যারা যাচ্ছে আপনার চার্জ ব্যাকআপ আরও বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম এক চার্জে আশি ঘন্টা। বা এরপর নিয়ে আসলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। যারা চাচ্ছে দুবাই ভেরিয়েন্টের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। আর এটার প্রাইস পড়বে মাত্র,
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমরা চলে আসলাম এমআর গ্যালারিতে নাকি?
এমআর Smart Gallery.
MR smart গ্যালারিতে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আসলে এয়ারবাডসের কালেকশন রাখছেন। তো ভাই আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়
ভাই আমাদের এখানে এয়ারবাডস পাবেন, নিকব্যান্ড পাবেন, আপনার স্মার্টওয়াচ পাবেন, যার যেটা লাগবে ইলেকট্রনিক জিনিস অবশ্যই পেয়ে যাবেন অবশ্যই
নিতে পারবে নাকি? সম্পূর্ণ পাইকারি দামে ঘরে বসে নিতে পারবে?
ইনশাল্লাহ ভাইয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা যাচ্ছে অফিসে আসতে অবশ্যই আসতে পারবে।
আচ্ছা
অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় পঁয়ত্রিশ নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডার সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবে।
ভাই, সর্বপ্রথম আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে দেখাবো যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার আলট্রাপডস ম্যাক্স। যারা যাচ্ছে বাজেট কমের মধ্যে বেস্ট একটা কালেকশন নেবে তাদের জন্য বেস্ট। আর এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
অসাধারণ একটা।
কি বলেন ভাই, এত কমে?
আর এটার মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছু আপনার এটার মাধ্যমে দেখতে পারবেন ডিসপ্লের মাধ্যমে।
সব দেখা যাবে?
নাথিং এয়ারবাডস এটা। আর এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নাথিং এয়ারবাডস, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
যে চারটা পাঁচটা কালার আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। বা এরপর যারা হচ্ছে আর একটু বাজেটের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম আলট্রাপডস প্রো।
জি, প্রো
অসাধারণ একটা আপনার নিকবেন যারা চাচ্ছে তাদের জন্য প্রো।
মানে আলট্রা পডস প্রো নাকি?
এই দেখেন এটা কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছু আপনার এটার মাধ্যমে দেখতে পারবেন। আর এটার প্রাইস পড়বে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
মার্কেট প্রাইস আছে সাতশো টাকা, আপনার অফার প্রাইসে দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা। বা এরপর যারা হচ্ছে আর একটু বাজেটের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম এম টেন, সবচাইতে জনপ্রিয় পপুলার একটা মডেল। আর এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এম টেন একদম জনপ্রিয় মডেল,
এম টেন জনপ্রিয়, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। বা এরপর নিয়ে আসলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। যারা চাচ্ছে দুবাই ভেরিয়েন্টের মধ্যে নেবে তাদের জন্য নিয়ে আসলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। আর এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপনার হান্ড্রেড পার্সেন্ট এনসি এনসি কাজ করবে।
জি,
দুবাই ভেরিয়েন্টের মাত্র আঠারোশো টাকা। বা এরপর যাদের বাজেট কম তাদের জন্য নিয়ে আসলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। এই দেখেন যাদের কমের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন।
মানে যাদের বাজেট কমের মধ্যে নাকি? আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা আপনার টাইপ সি হান্ড্রেড এনসি কাজ করবে, এনসি কাজ করবে সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা।
হান্ড্রেড পার্সেন্ট এনসি কাজ করবে, দাম পড়বে সাতশো নব্বই টাকা।
বা এরপর নিয়ে আসলাম AirPods Pro A nine Pro, অসাধারণ A nine Pro display সহকারে যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
A nine Pro,
এটা কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব কিছুই আপনার দেখতে পারবেন এটার মধ্যে ডিসপ্লের মাধ্যমে।
ও ভাই দেখেন কত সুন্দর ডিসপ্লে। হ্যাঁ ভাই, একটু বের করেন তো দেখি।
যারা চাচ্ছে তার জন্য বেস্ট একটা কালেকশন। এটা উঠাবে, এটা উঠানোর সাথে সাথে দেখাবে, এটা উঠাবেন, এটা উঠানোর সাথে সাথে দেখাবে।
ওয়াও, খুব সুন্দর ভাই। কত ভাই?
ফোনের বাইশটা ফিচার্স কন্ট্রোল করতে পারবেন। আর এটা আপনার এ নাইন প্রোর প্রাইস সবাই বিক্রি করে চোদ্দোশো পনেরোশো টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়,
বা এরপর যারা চাই বাজেট কমের মধ্যে নেবে তাদের জন্য অনেক সময় এরপর আপনার রিগার্ডসের ব্র্যান্ডের মধ্যে। আর এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকায়।
ভাই যারা চাচ্ছে ব্ল্যাক কালার নিতে Air AirPods Pro second generation, তাদের জন্য নিয়ে আসলাম। আর এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা ব্ল্যাক কালার।
নয়শো টাকায় ব্ল্যাক কালারের মধ্যে।
আর হোয়াইট কালারটা second Generation.
এটা হচ্ছে AirPods Pro second generation.
আর এটা হলো দুবাইয়ের আপনার ফ্ল্যাগ সহকারে টাইপ সি।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে নাকি ভাইয়া?
অবশ্যই ভাই সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
একদম হোম ডেলিভারি,
ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতর মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করে নিতে পারবে। ভাই এয়ারপডস যারা যাচ্ছে আপনার AirPods Pro fourth generation নেবে, তাদের জন্য নিয়ে AirPods Pro four generation active four generation active noise cancellation সহকারে।
fourth generation.
আর এটার প্রাইস পড়বে মাত্র অফার প্রাইস, সবাই বিক্রি করে তিন হাজার টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই, একবারে মিনি সাইজের আপনার AirPods Pro four generation four generation type C, চার্জে দেওয়া নিয়ে কোনো টেনশনই করতে পারবে না, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস।
ভাই এটা তো মিনি না, একদম মিনি সাইজ নাকি? Four generation.
অসাধারণ একটা আপনার ইয়ারবাডস, এই দেখেন এটা আপনার কত পার্সেন্ট চার্জ আছে না সব কিছু দেখতে পারবেন, পুরো একটা স্মার্ট ওয়াচের মতো এটার মধ্যে সব কিছু আপনার দেখেন, আপনারা নিজের নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন সব কিছু।
ওয়াও, এত স্মুথ,
এটা দিয়ে আপনি ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন। এই দেখেন আপনি চাইলে এখান থেকে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন। কে ফোন দিচ্ছে না দিচ্ছে এখান থেকে দেখতে পারবেন। এই দেখেন এখানে চাইলে আপনি ডায়ালারে দিয়ে আপনি ছবি নিজের ওয়ালপেপারও সেট করতে পারবেন।
সব দেখা যাবে। জি ভাই, কত টাকা এটা?
আর এটা সবাই বিক্রি করে পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হোয়াইট কালারটা ষোলোশো টাকা, ব্ল্যাক কালারটা যদি কেউ নেয় ব্ল্যাক কালারটা পড়বে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
বা এরপর যারা চাই আপনার বাজেট কমের মধ্যে নিকবেন লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার লেনোভো ব্র্যান্ডের নিকবেন আপনার এইচ জিরো ফাইভ, অসাধারণ একটা জিরো ফাইভ।
এইচ ই জিরো ফাইভ,
আর এটা এক চার্জে আপনার ছয় ঘন্টা চলবে। আর এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ছয় ঘন্টা চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক চার্জে ছয় ঘন্টা চলবে, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
বা এরপর যারা যে জেবিএল ব্র্যান্ডের মধ্যে ব্লুটুথ হেডফোন লাগবে তাদের জন্য নিয়ে আসলাম জেবিএল ব্র্যান্ডের আটশো একাশ জেবিএল, অসাধারণ।
মানে জে বি এল। ভাই একটু কানে দেন তো দেখি ভাই, কেমন ভাই, দুপদাপ শব্দ হয় নাকি?
এই দেখেন আপনার অসাধারণ আপনার দেন অবশ্যই সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে তো নাকি?
আর এটা প্রাইস পড়বে সবাই বিক্রি করে বারোশো, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। জি,
বা এরপর যার যে চার্জারকে বেশি লাগবে তাদের জন্য নিয়ে আপনার উইশি ব্র্যান্ডের এন থার্টি নিউ, অসাধারণ একটা N thirty new new এক ছাড়া এটা আপনার এক চার্জে বিশ থেকে চব্বিশ ঘন্টা চলবে।
এটা কি উসি ব্র্যান্ডের N thirty new? এটা কি চার্জ ব্যাকআপ ভালো থাকবে? ভাই কি বলেন ভাই, কথা সত্য?
আর এটার প্রাইস থাকবে মাত্র হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই, বিশ থেকে চব্বিশ ঘন্টা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
বিশ থেকে চব্বিশ ঘন্টা, এক হাজার পঞ্চাশ টাকা।
এরপর নিয়ে আসলাম এন থার্টি, আর এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটা চার্জ ব্যাকআপ আপনার বিশ থেকে চব্বিশ ঘন্টা চলবে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা,
বা এরপর নিয়ে আসলাম আপনার জিওক্সের G X one hundred twenty X twenty, আর এটার প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
one hundred twenty, নয়শো নিরানব্বই টাকা, আটচল্লিশ ঘন্টা।
এক চার্জে আপনার আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা ইনশাল্লাহ ভাই, বিশ্বাস হবে না কেন, আটচল্লিশ ঘন্টা অবশ্যই ভাই।
এ ভাই সত্য কথা ভাই, বিশ্বাসই তো হচ্ছে না। আটচল্লিশ ঘন্টা থাকবে, নিয়ে দেখেন নাকি
এরপর যারা যাচ্ছে আপনার চার্জ ব্যাকআপ আরও বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম এক চার্জে আশি ঘন্টা, আশি ঘন্টা ভাই, বিশ্বাস হবে না কেন ভাই, এখানে তো কোম্পানি বলে দিছে আপনার আশি আওয়ার্স, দেখেন আশি আওয়ার্স।
এক চার্জে আশি ঘন্টা। ভাই আমার বিশ্বাস হয় না ভাই। হবে, বিশ্বাস হবে। আশি আওয়ার্স, কত টাকা ভাই?
আর এটা প্রাইস পড়বে সবাই বিক্রি করে সতেরোশো, আজকে অফার প্রাইসে দেবো মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ভাই এরপর যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে আপনার গেমিং লাগবে তাদের জন্য নিয়ে আসলাম ডিকম আর গেমিং হেডফোন, আর এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস।
গেমিং হেডফোন মাত্র পনেরোশো টাকা,
সবাই বিক্রি করে ভাই পনেরো পঁচিশশো, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ভাই এরপর নিয়ে আসলাম আজকের কিং, কিং এক চার্জে একশো বিশ ঘন্টা, এক চার্জে একশো বিশ ঘন্টা।
আজকের কিং এক চার্জে একশো বিশ ঘন্টা ভাই লেখাই তো আছে ভাই, আজব জিনিস দেখেন,
আর আর এটার মধ্যে দেখেন আপনার মেমোরি ইউজ করতে পারবেন, আপনার টাইপ সি, এটা অনায়াসে চার্জ দিতে পারবেন।
মেমোরি ইউজ করা যাবে।
আর এটার প্রাইস দিয়ে দেবো একবারে অফার প্রাইসে, সবাই বিক্রি করে ভাই সতেরোশো আঠারোশো টাকা, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পানির দামে নিতে পারবো।
মাত্র বারোশো টাকা, একদম পানির দামে নিতে পারবেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভাইয়া, সারা বাংলাদেশে নিতে পারবে।
অবশ্যই ভাই।